ধরতে ধরতে রিয়ার এমন হয়ে যাবে ভাবতেও পারিনি। আমি ঠাকুর ঘরে ঢুকবো একটু, ঠাকুর ঘরে ঢুকে গুপুকে তুলে খেতে দেবো। দেখো কাজমা সব এখন তো সকালের মতন পূজায় রান্না করে রেখে গেল, তাই কিছু রান্না করিনি। ছান টান করে পুজো দিতে বসে গেছে। আর যেহেতু রবিবার আজ দেখো ছান টান হয়ে গেছে, ছান টান করে বসে আছি। এখানে দেখো আমি রুটি করছি এখন। দেখো ওর জন্য রুটি হয়ে গেল, খাওয়া দাওয়া করে চলে এসেছি। পূজা এখন মশারিটা টাঙিয়ে নিচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো 7:30 বাজে, আর আজকে আমি 7:30 থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে তোমার হলো রবিবার। আর এদিকে দেখো আমি উঠেছি আজ 7:30টার সময়। আজ এত দেরি হয়ে গেছে না কি বলবো তোমাকে। কদিন সে ঘুম হয়নি রবিকে নিয়ে, এখন এই কদিন ধরে ওর শরীর খারাপ বলে ঘুম হয়নি, তো এখন আর ঘুমেতে উঠতে পারি না শুলে, আর এত ঘুম হয়েছে। তোমার এই এখনই উঠলাম 7টার সময়, উঠে শুধু রান্নাঘরটা পরিষ্কার করলাম, আর এই বাসি কাপড় ছাড়লাম, মুখ টুক ধুলাম। আমি ঠাকুর ঘরে ঢুকবো একটু, ঠাকুর ঘরে ঢুকে গুপুকে তুলে খেতে দেবো, ঠাকুর ঘরটা মুছবো। তার আগে দেখো এখানে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, যেহেতু আজ রবিবার, পূজা তাড়াতাড়ি চলে যাবে বলে ভাতের হাঁড়ি বসিয়ে ওদিকে দেখো চালটাকে ধুয়ে নিয়েছি। এদিকে যে ভাত জলটা গরম হতো তো আমি গুপুকে তুলে নিতে পারবো, তার জন্য আজকে ভাতের হাঁড়িটা আগে বসিয়ে দিলাম। সব জল বৃষ্টি হয়েছে ভোরবেলা, তো জল হয়েছে কি বলবো। গুপু ওঠো বাবু, ওঠো না। গুপু সোনা, ওঠো বাবু। বাবু ওঠো বাবু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। আসো শোনা, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। আসো, জয় রাধে গোবিন্দ, রাধে রাধে গোবিন্দ। আসো আসো গোপু আসো। সকালবেলা চা খাচ্ছে, তোমরা দেখো চায়ের সঙ্গে বিড়ি দেখো,
বাইরে বিড়ি খাও, কি গন্ধ!
এক চামচ চা এক চামচ বিড়ি, কি গন্ধ বিড়ি গন্ধ ঢাকা যাচ্ছে।
ও মামা, আমার মানে গ্যাস হয়ে গেছে।
গ্যাস হয়েছে কি খেয়েছি? গ্যাস হয়েছে?
ওই যে কালকে ওই নারকোল দিয়ে ঘুগনি খেয়েছি না, তার জন্য তিন বেলা খেয়েছি, চার বেলা খেয়েছি কালকে ঘুগনি,
ও তাহলে এক মুঠ কালকে গ্যাস ওষুধ খেতে পারতাম,
মুখ দিয়ে জল খাও, মুখ দিয়ে জল খাও,
তাহলে কালকে এক মুটকি গ্যাস ওষুধ খেতে পারতি, এক মুটকি গ্যাস ওষুধ খেলেই তো কমে যেত।
তোর মনেই নেই।
মুখ দিয়ে জল খাও,
সব বোতলগুলো আমি ভরি।
মুখ দিয়ে জল খাও।
আর দেখো সবাই মিলে চাও খাচ্ছি, আমি এবার চাটা খেয়ে নেবো। সবজি কাটতে বসেছিলাম, কাটতে এবার চাটা হয়ে গেছে, দেখো
সাইডে সাইডে সাইডে
এবার টপ বিস্কুট খাবা
চাটা এবার খেয়ে নেবো।
খাও তুমি।
না? এই খাও, এই বিস্কুট তাহলে নিয়ে আসবো, ওর জন্যই তো বললাম।
হ্যাঁ, হেব্বি লাগে খেতে, আমার ফেভারিট। যাওনি আফুকা
ও এই খায় না, প্যাকেটটা একটু করে দেবে না মা, ঢালি।
ছিল তখনই আমাকে ফোন করেছিল।
বিড়ি কি গন্ধ।
বিড়ি বিশাল গন্ধ, মিশে নেওয়া যাচ্ছে না। যেটা বলবো যাতে বাবা তোর একটা কোটো দাও,
এখন সব বিড়িতে কেমিক্যাল আছে।
কোটো দাও, বিস্কুটগুলোকে ঢালি। এগুলো খেয়ে দেখো কাজমা সব এখন তো সকালের মতন পূজায় রান্না করে রেখে গেল, তাই কিছু রান্না করিনি, শুধু বাবা মাংস নিয়ে একটু মাংস করলাম, আর তোমার উচ্ছে আলু চচ্চড়ি করেছি, আর কিছু রান্না করিনি। আর এখানে দেখো পূজার খাবার দাবার সব গুছিয়ে দিয়েছি, কমপ্লিট হয়ে গেছে, ওর খাওয়াও হয়ে গেছে। আজকে যেহেতু রবিবার, শনিবার রবিবার তো তাড়াতাড়ি যায়, তাই আজকে 10টা মানে 10টা 5-10-এই বেরিয়ে যাবে। তাই খাওয়া দাওয়া রেডি হয়ে এখানে ভাত টাত গুছিয়ে দিয়েছি, এখনই নিয়ে চলে যাবে। আর একজনে দেখো বসে রয়েছে ধর্না ধরে, দেখো আরেকজনকে দেখো, শুধু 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 শয়তানি শয়তানি বুদ্ধি মনের মধ্যে, শয়তানি বুদ্ধি মনের মধ্যে। দেখো মেয়েদের পেছন লাগছে, শুধু মেয়েদের পেছন লাগায়। দেখো
আমি বলতে গেলে সীমা নেবে না, এ নেবে না।
ভালো কথা বলো, ভালো কথা বলো, সবসময় একই ভালো কথা বলো। বিড়ি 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 আর বিড়ি, দিন রাত বিড়ি আর বিড়ি, দিন রাত বিড়ি, বিড়ি ছাড়া কিছু নেই জীবনে ওর আর।
শোয়া বসা খাওয়া সবসময় বিড়ি আর বিড়ি। দেখো আমাকে বলো ভাত বাড়তে বলে শুয়ে পড়লো, আবার বিড়ি ধরালো একটা।
তো ভুক ভাক আসো কে ভুক ভাক।
চিনলেও না, স্নান করছে, পুজো দেবে, পূজার টাইম নেই পুজো দেওয়ার আজকে। স্নান টান পুজোটা দিয়ে নিক, দাঁড়াও। স্নান টান করে পুজো দিতে বসে গেছে। আর যেহেতু রবিবার, আজকে আর ড্রয়িংটা আছে কিন্তু অঙ্কটা নেই। অঙ্কটা তাহলে সে কখন চলে যেত, 9:30টায় চলে যেত।
ও কোনো ঠিক নেই, ও রবিবারে আসতে বলতে
আবার হ্যাঁ, একদিন বলে শনিবার আসবে, একদিন বলে রবিবার আসবা। স্যারই ঠিক করে কথাবার্তা বলে না। যেদিন রবিবারে পরে রবিবারে যায়, যে শনিবারে পরে শনিবারে যায়। কালকে গিয়েছিলো বলে আজকে আর যায়নি। আজ তার জন্য স্নান করে এখন পুজো টুজো দিয়ে নিল। আর ড্রয়িং আছে, একটা প্রজেক্ট হয়নি।
একটা প্রজেক্ট বানানো হয়নি
2 তারিখে বলে স্কুল খুলবে, একটা প্রজেক্ট হয়নি। প্রজেক্টগুলো বানাগা। 12টার সময় যাবে ড্রয়িং করতে, খেয়ে দিয়েছে, পুজো দিয়ে খেয়ে নাও, খেয়ে দিয়ে যেয়ে প্রজেক্ট বানাও গা, যাও।
এল লাগে প্রজেক্ট বানাতে এল লাগে।
এর লাগে মানে করতে হবে, যেটা করে সেটা করতে হবে না। আজকে আমাদের নয়নতারা গাছে 6টা নয়নতারা ফুল ফুটেছে। তুলসী তলায় জল দিয়ে আসো।
ধূপকাঠি নেই মা।
হ্যাঁ, দোকানটা নিয়ে আসছি আমি পরে। যে এদিকে দেখো আমার আর রিয়ার ভাত বেড়ে নিয়েছি দুজনারই, কারণ আমরা মা মেয়ে দুজনে মিলে ভাত করে খেয়ে নেবো। আমার প্রেশার ওষুধ খাওয়া হয়ে গেছে, দুটো ভাত খেয়ে নি বাবু, উপরেই খাই, নিচে খেলে আবার একটু হবে নোংরা লাগবে, পুজো টুজো দেয় তো খুব ইয়ে লাগে। ঠাকুর ঘরে আছে, কখন একটু পাড়িয়ে পুজো ঠাকুর ঘরে ঢুকে যাবে।
কোনটা এটা?
হ্যাঁ, ঠাকুর ঘরে ঢুকে যাবে, উপরে খাওয়াটা বেশি ভালো। ফ্রিজে জল ঢোকানো হয়ে গেছে, পূজা ঢুকিয়ে দিয়েছে ফ্রিজে জল, কটা জল ঢুকিয়ে দিয়েছে সকালবেলা। এটা মুছবে তো খেয়ে
না
খেয়ে দেবে না, যেটা মুছে নিয়েছে। নিচে বসলাম,
মুছবো না। তাড়াতাড়ি খেয়ে নাও মা, তারপরে না তাড়াতাড়ি খেয়ে নাও, স্নান করে তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও।
তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ, স্নান করে নেবো। দিদি 11টায় যাবে, 11টায়
তা তুমি স্নান করবা খেয়ে উঠে না?
ওরা যেতে যেতে হয়ে যাবে আমার
দাও এখানে বসো।
10:30 বাজে। দিদি চলে গেছে,
যাই না,
দেখিস নি নিচে?
আমি নিজের ঘরে যাই না, আমি এই ঘর থেকে কাজ করে আসি।
দেখো ছান টান হয়ে গেছে, ছান টান করে বসে আছি। ছান করে কেমন ঘেমে গেছি দেখো। ছান করে নিয়েছি, চান টান সব কমপ্লিট হয়ে গেছে। আর রিয়াও ড্রয়িংয়ে চলে গেল। সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এবার বসে থাকি। তারপর আবার রিয়া আসবে, তখন ভাত খাবো, খেয়ে আবার আজ এরকম ডাক্তারখানায় যাবো, ডাক্তার দেখাতে যাবো। দেখো ডাক্তার দেখিয়েছি 1 মাস হয়ে গেল, ডাক্তার দেখিয়ে এসে 1 মাস হয়ে গেল, আবার যাবো আজকে। কালকে সব ওষুধ ফুরিয়ে গেছে, আজকে আবার যেয়ে আবার ওষুধ আনতে যাবো। আর সব ওষুধ আমার সকালবেলা তো ছিল না, শুধু সকালবেলা গ্যাস ওষুধই খাই আমি, আর যা ওষুধ ছিল রাত্রেবেলা সব।
এখনই এত মেঘলা করলো, আবার এত রোদ উঠেছে কি বলবো। জামা কাপড়গুলো তুলে নিই, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিই, যেগুলো ভিজা আছে থাকুক। এখানে দেখো আমি রুটি করছি এখন রিয়ার জন্য। ও বললো মা গোলা রুটি খাবো, তাই গোলা রুটি ওর জন্য করছি। আর ওখানে আমার জন্য ভাত বসিয়েছি।
না না, আমি করবো।
সোজা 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 এখান থেকে সোজা। আর গায়ে কোনো বল আছে, ধরতে ধরতে পড়ে গেল, কোনো বল শক্তি কিছু নেই।
ওরে বাবা রে বাবা, মেরে ফেললো গো।
খাই যে কোথায় যায় জানি না।
খাওয়ানিও গুড়া দিচ্ছে গো।
ধম করে পড়ে গেল, ধম করে।
ও বাবা, কোথায় গেলাম?
কোথায় দেখো পড়ে গেছে, দেখো কোনো জায়গায়।
ইয়ার কি মারছো তুমি? ওখান থেকে ধাক্কা মেরে ইচ্ছা করে ফেলে দিলে, আবার খাওয়ানি খোটা দিচ্ছ।
কোথায় লাগলো?
ইয়ার কি মারছো তুমি?
কোথায় লাগলো? কোথায় দেখি?
নেশা হয়ে গেছে নাকি আমি?
তা আমি তো রুটিটা করছি বলো, রুটিটা আমি করছি হবে না?
এমনি মাথায় পুরা হয়েছে, মাথা কি লাগলো?
আমি রুটি করছি হবে না, ও নিজে করবে, আমি করে দিচ্ছি তো বলো।
কত বড়
হ্যাঁ
মাথায় কাছে আমার পুরো মাথায় কি লাগলো?
তাই? ও
ধাক্কা মেরে ফেলে দিয়ে আবার খাবার খোটা দিচ্ছে,
আচ্ছা, ও আর বলবো না।
পায়েও লাগলো।
কোনো গায়ে বল শক্তি আছে? ধম করে পড়ে গেছে, ধম ধম করে পড়ে গেছে, দিকবাজি ধম করে পড়ে গেছে, ধম।
ভেঙে আমাকে ফেলে দিল, আবার খাওয়ানি ফুটা দিচ্ছে।
দেখো ওর জন্য রুটি হয়ে গেল রিয়ার জন্য, আর এখানে তোমার হলো ভাত হয়ে গেল। ভাত তো হয়ে গেছে, ভাত নামাবো। আলু ভাজা দিয়েছি, পটল ভাজা দিয়েছি। আমি আর পূজা আলু পটল ভাজা দিয়ে ভাত খাবো। আর এদিকে দেখো রিয়া তো রাগ করে নিচে চলে গেছে, পড়ে গেছে যেহেতু ধম করে উপর থেকে। আমি ইচ্ছা করে ফেলিনি, আমি হালকা করে ধরেছি, পড়ে গেছে। তাই রাগ করে কাঁদতে কাঁদতে নিচে চলে গেছে। আর রাতে খাবে কিনা জানি না, দেখি ডেকে নিয়ে আসি খায় নাকি। খাওয়া দাওয়া করে চলে এসেছি। পূজা এখন মশারিটা টাঙিয়ে নিচ্ছে, টাঙিয়ে না রিয়া দেখো কোথায় পড়তে বসেছে, সন্ধ্যা থেকে পড়ার নাম নেই, এখন পড়তে বসেছে। দেখেছো তো, ওপর দিয়ে পড়ে গেছে, মাজা লাগলো, পিঠে লাগলো। আর আমাকে দেখো আজকে আমাকে কত ওষুধ দিয়েছে ডাক্তারবাবু, তোমরাই বলো বন্ধুরা, আমি এত ওষুধ খেলে কি বাঁচবো বলো? সেই কখন ভাত খেয়ে এসে ওষুধ খেতে বসেছি, একবার ওষুধ খেয়ে খেয়ে এখনই শেষ করলাম। ওষুধ আর পাচ্ছি না আমি ওষুধ খেতে।
এটা এই বাসা টাঙিয়ে আমি নিচে নামতে পারছি না।
তোমরা ঠাকুরের কাছে প্রে করো।
ওই টাঙিয়ে দিয়ে আমি পারি না।
এটা ভাষা দেখেছো মা?
ওই দুটো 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 সাইকেল আছে মা, আমি পারবো না।
কথাটা কি বলি তুই ওকে?
ধাক্কা।
তারপর দেখো মশারি টাঙানো হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়বো। রাত হয়ে গেছে, প্রচুর রাত হয়েছে। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।